নমস্কার, Village Lover Souvik ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আমি সৌভিক, আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি সকলেই সুস্থ ও আনন্দে রয়েছেন। আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু ঝঙ্কেশ্বরী পূজা, এক বিষধর কেউটে প্রজাতি সাপের সাথে মানুষের এক বিরলতম সহাবস্থান, যা আপনি সচরাচর অন্য কোথাও দেখতে পাবেন না। এই ঝঙ্কেশ্বরী পূজা মূলত মঙ্গলকোট ও ভাতার থানার অন্তর্গত সাতটি গ্রামে হয়ে থাকে। তবে চারটি গ্রামে বিশেষ করে পলসোনা, মুসারু, ছোট পোশলা ও বড় পোশলা মানুষের ঢল লক্ষ্য করা যায়। পলসোনা গ্রামের এই পূজা বিশেষ রীতিনীতি সহকারে হয়ে থাকে, যা দেখার জন্য বহু দূরবর্তী স্থান থেকে মানুষজন আসেন। বহু সর্প বিশেষজ্ঞ ও সাংবাদিকদের ঢলও লক্ষ্য করা যায়। এবার আসি এই পূজার বিস্তারিত আলোচনা। চিরাচরিত প্রথা অনুযায়ী গুরু পূর্ণিমার সন্ধ্যায় শুরু হলো দেবীর শুভ অধিবাস। নবরূপে সজ্জিত মন্দির সুদৃশ্য রঙে রাঙায়িত, সুগন্ধে ভরা অগণিত পুষ্পে শোভিত দেবালয়টি যেন অপরূপ মাত্রা এনে দিল। এই শুভক্ষণে ঢাকের বাদ্য, কাঁসর ঘণ্টার শ্রুতিমধুর শব্দ, শাঁখ ও উলুধ্বনির সুমধুর শব্দ, প্রকৃতি, আকাশ বাতাস মুখরিত হয়ে দেবী আরাধনার সূচনা হয়। প্রথা অনুযায়ী বণিক সম্প্রদায়ের নৈবেদ্য ও উপাচারের মাধ্যমে পুরোহিত মহাশয় পূজা তথা মন্ত্র পাঠের মাধ্যমে দেবীর অধিবাস পর্ব শুরু করেন। অগণিত দর্শনার্থীর সমাগম হয়। প্রায় রাত্রি দশটা পর্যন্ত এই অধিবাস চলে। সকল বর্ণের মানুষের উপস্থিতিতে এই অনুষ্ঠান চলে। অধিবাস পর্ব সমাপ্ত হলে প্রত্যেকের হাতে পুষ্প ও প্রসাদ বিতরণের মধ্যে অধিবাস পর্ব সমাপ্ত হয়। রাত্রি শেষে ভোর হতে না হতে পূজারী ব্রাহ্মণ সহ ব্রাহ্মণ সম্প্রদায়ের মানুষজন স্নান সেরে পূজার প্রস্তুতি পর্ব শুরু করেন। প্রথা অনুযায়ী ব্রাহ্মণ সম্প্রদায়ের নৈবেদ্য ও উপাচারের মাধ্যমে মন্দিরে দেবীর প্রথম পূজার অনুষ্ঠান শুরু হওয়ার নিয়ম। সারিবদ্ধভাবে সুসজ্জিত হয়ে তাদের গৃহ হইতে মন্দির অভিমুখে রওনা হয়।
বাদ্য সহকারে তথা কাঁসর, ঘণ্টা, ঢাক, ঢোল, ঘণ্টাধ্বনি ও উলুধ্বনির মাধ্যমে এই শোভাযাত্রা হয়। চিরাচরিত প্রথা অনুযায়ী সকালবেলায় জ্যান্ত নাগমাতা তথা দেবী ঝাঁকলাইকে দুধ, গঙ্গা জল ও পুষ্পাদি দিয়া স্নান করানো হয়। আহা, মায়ের কি অপরূপ মহিমা! মা দুধ গঙ্গা জলে স্নান করেন ও ভক্তদের প্রাণ ভরে আশীর্বাদ দেন, যেন বলেন, তোমরা তোমাদের সন্তান সন্ততি নিয়ে সুখে থাকো আর সঙ্গে আমার পূজার ধারা বজায় থাকুক।
আগে পুজোটা হোক দিয়ে বলো।
এই স্নান পর্বের পর গ্রামের সম্ভ্রান্ত পরিবার তথা মোড়ল গোষ্ঠী সম্প্রদায়ের নৈবেদ্য পূজা অনুষ্ঠিত হয়। এরপর গ্রামের সেন পরিবারের সারিবদ্ধ নৈবেদ্য পূজার দৃশ্য সকলের নজর কাড়ে। মন্দির প্রাঙ্গণ তখন দর্শনার্থীদের ভিড়ে পরিপূর্ণ। পূজা চলে, ব্রাহ্মণ পণ্ডিতগণের মন্ত্রধ্বনি উচ্চারিত হয়। আবার নৈবেদ্যের সারি পাঁজা সম্প্রদায়ের মানুষের পক্ষ থেকে বিশাল পাঁজাপাড়ার সুসজ্জিত অগণিত মানুষের হাতে নৈবেদ্যের থালা, সঙ্গে গগনভেদী ঢাকের বাদ্যের শ্রুতি মধুর বাজনা, উলুধ্বনি, ঘণ্টাধ্বনি। এরপর গ্রামের কুশমেটে সম্প্রদায়ের চিরকালীন প্রথা অনুযায়ী একমাত্র দোলগোবিন্দ কুশমেটে পরিবার থেকে বংশ পরম্পরায় নৈবেদ্য পূজার মহা আড়ম্বরের সারিবদ্ধ দর্শনার্থীগণ পূজা প্রাঙ্গণের দিকে রওনা হয়। সামনের সারিতে ব্রাহ্মণ পুরোহিতগণ ঘণ্টা ও হাতে শাঁখ বাজিয়ে চলেন, বাকি সকলে পিছনে পিছনে রওনা হয়। সর্বশেষে নমশূদ্র তথা মালিক সম্প্রদায়ের সবচাইতে অগণিত সারিবদ্ধ ভক্তগণ নৈবেদ্য হাতে মানুষের ঢল দেখা যায়। এটাই গ্রামের সবচেয়ে অধিক জনবসতি সম্পন্ন মানুষের বড় পাড়া, তাই তাদের আধিপত্য যেন আরও বেশি। ঠিক এই সময়েই মন্দির প্রাঙ্গণ যেন তিল ঠাঁই নেই। হুড়োহুড়ি, ঠেলাঠেলি আর বাদ্যধ্বনির আওয়াজে আকাশ বাতাস মুখরিত হয়, কেবল যেন প্রতিধ্বনিত হয় মা ঝাঁকলাই, মা ঝাঁকলাই, মা ঝাঁকলাই। হ্যাঁ, দেবী ঝঙ্কেশ্বরীর আর এক প্রচলিত নাম। এই সময় বলি প্রথা ও দেবীর হোম যজ্ঞাদির মধ্যে দিয়ে দুপুরের পূজার পর্ব শেষ হয়। ফলে প্রসাদ গ্রহণ করে নিজ নিজ গৃহে গমন করেন, জলযোগের কাজ সারেন। ঘন্টা দুয়েক যেতে না যেতে আবার ঢাকের বাদ্যি বেজে ওঠে সন্ধ্যা পূজার প্রস্তুতির জন্য। ঠিক সন্ধ্যার পূর্বে দেবী ঝঙ্কেশ্বরীর ক্ষীর কলসির ভিতর অবস্থান করেন। ব্রাহ্মণ বাড়ি হইতে পূজারী ব্রাহ্মণ ক্ষীর কলসি মাথায় নিয়ে গ্রাম পরিক্রমা করেন। গ্রামের প্রতি পরিবার ধূপ ধুনা হাতে অধীর আগ্রহে নিজ নিজ দুয়ারে দাঁড়িয়ে দেবীকে আরাধনা করে। দেবী যেন সকলকে বলেন, আমি আছি তোমাদের সাথে, তোমরা ভালো থাকো। আরও গ্রাম পরিক্রমার পর মাঠের মধ্যে খুনগড় নামক স্থানে ক্ষীর কলসি সহ ব্রাহ্মণ পুরোহিত গ্রাম পরিক্রমার পর মাঠের মধ্যে খুনগড় নামক স্থানে ক্ষীর কলসি সহ ব্রাহ্মণ পুরোহিত উপস্থিত হন। মশারু, পলসোনা, ছোট পোশলা তিনটি গ্রামের ব্রাহ্মণগণ ক্ষীর কলসিরূপী মা ঝঙ্কেশ্বরী ঠোকাঠুকি করে সাক্ষাৎ করেন। অবশেষে নিজ নিজ গ্রামে ফিরে যান। এরপর চলে র পূজা। ঝাংলাইগড় নামক পুকুরের পাড়ে যে বেদি স্থান আছে সেখানে পূজা অনুষ্ঠান হয়। এখন পূজার অন্তিম পর্বে চলে এসেছি। ক্ষীর কলসি মন্দির প্রাঙ্গণে উপস্থিত হয়। বাদ্যধ্বনি শুনে সকল গ্রামবাসী ছুটে আসেন এই ক্ষীর কলসির টুকরো পাওয়ার আশায়। পূজারী ব্রাহ্মণ বাজনার তালে মন্দিরের সম্মুখে ঢিবির উপর এই ক্ষীর কলসি আঘাত করে ভেঙে ফেলেন। সকলে হুড়মুড় করে এই টুকরো সংগ্রহ করে। এই টুকরো গৃহে রাখলে অন্য কোনো বিষধর সর্প প্রবেশ করতে পারে না, এই মান্যতা রয়েছে। ক্ষীর কলসি ভাঙার সাথে সাথেই সমাপ্ত হয় বাৎসরিক মহাপূজা। পূজা শেষ হয় আর আমরা সকলে প্রার্থনা করি, মা আমাদের জগৎজননী, আমাদের সকলকে ভালো রাখো মা। এখানেই সমাপ্ত করছি আজকের ভিডিও। খুব শীঘ্রই আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে চলেছি। আর একটা অনুরোধ, আপনারা যারা এই চ্যানেলটিকে নতুন দেখছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন, যাতে অন্যরাও এই বিষয়ে জানতে পারে। সুস্থ থাকুন, আনন্দে থাকুন, সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।